হ্যালো বিয়ের সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব, যাদের দ্রুত বীর্যপাতের সমস্যা এবং দ্রুত বীর্যপাতের সমস্যা কৌশলগত উপায়ে কিভাবে দূর করতে পারবেন। দুইটি উপায়ে আপনারা দ্রুত বীর্যপাত বন্ধ করতে পারবেন। এক নাম্বার হবে কেগেল ব্যায়াম করতে হবে। এই কেগেল ব্যায়ামের মাধ্যমে আপনারা দ্রুত বীর্যপাতের সমস্যাটা দূর করতে পারবেন। এটি নিয়মিত করতে হবে। ভিডিওতে দেখতে পাচ্ছেন যে ধরনের ব্যায়ামগুলো দেখাচ্ছে, এই ধরনের ব্যায়ামগুলো আপনারা করবেন, তাহলে আপনারা যে দ্রুত বীর্যপাতের সমস্যা, পেনিসটা স্ট্রং হতে চায় না, এই ধরনের সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। দুই নম্বর যে উপায়টি হচ্ছে, যখন আপনি মিলন করবেন, মিলন করার পরে যখন শেষ পর্যায়ে চলে আসতেছে আর ধরে রাখতে পারছেন না, বীর্য আউট হয়ে যাবে ভাব হয়ে গেছে, এই সময় আপনারা কি করবেন, স্টপ করে দিবেন। মিলন করা স্টপ করে দিয়ে আপনারা একটু বিরতি নেবেন, 5 মিনিট 10 মিনিট বিরতি নিয়ে আবার পুনরায় স্টার্ট করবেন। এভাবে আপনি বিরতি নিয়ে নিয়ে যদি আপনি মিলন করেন, তাহলে আপনি এটির টাইমিংটা অনেক সময় করতে পারবেন, 1 ঘন্টা 2 ঘন্টা পর্যন্ত আপনি এভাবে চালিয়ে যেতে পারবেন। এটি প্রথম স্টেজে একটু সমস্যা হবে, আস্তে আস্তে এটি আপনার রেগুলার করতে থাকলে আপনার এটা অভ্যাস হয়ে যাবে, তখন আপনি আরও বেশি সময় দিতে পারবেন। এটি ভালো লাগলে একটা লাইক দেবেন, শেয়ার করে সবাইকে জানিয়ে দেবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।